*247# dial করে আপনি কিভাবে বিকাশ থেকে মোবাইল রিচার্জ করবেন। আপনি চাইলে *247# ডায়াল করে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক যে কোনো অপারেটর কিন্তু আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। কিভাবে করবেন এই অপশনটি অনেকে জানেন না, অনেকে কিন্তু জানেন। যারা জানেন না তারা ভিডিওটি ব্যবহার করতে পারেন। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন, আসার পরে কিন্তু আপনি এরকম একটি ডায়াল অপশনে যখন আসবেন তখন কিন্তু আপনার মোবাইলে কিবোর্ড কিন্তু অটোমেটিকলি চলে আসবে। অ্যান্ড্রয়েড ফোন যদি হয়, বাটন ফোন হলে অবশ্যই আপনি কিবোর্ডটিতে আপনি বাটন আকারে প্রবেশ করতে পারবেন। তারপরে *247# ডায়াল করবেন। তারপর আপনি হ্যাশ ডায়াল করে আপনি দুটি সিম থাকলে এখান থেকে একটি সিম সিলেক্ট করবেন, যে সিমটির মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে। একটি সিম থাকলে ডাইরেক্টলি সরাসরি আপনি ডায়াল অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে আমার একটি সিম সিলেক্ট করে নিলাম, যেখানে আমার বিকাশ অ্যাকাউন্টটি আছে, সেখান থেকে আমি মোবাইল রিচার্জটি করবো এখন রবি একটি নাম্বারে। তো যাই হোক, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনি দেখতে পারবেন 3 নাম্বার মোবাইল রিচার্জ। আপনি এখান থেকে দেখে নেবেন কয় নাম্বারে মোবাইল রিচার্জ আছে। 3 নাম্বারে যেহেতু আছে, আমি এখানে 3 প্রবেশ করবো কিবোর্ডের দ্বারা। তারপর এখানে আপনি সেন্ডে ক্লিক করে দিতে হবে। এভাবে কিন্তু আপনারা করবেন। ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনার অপারেটর, এখানে 5টি অপারেটর দেখাচ্ছে। আপনি কোনটির মধ্যে রিচার্জ করবেন, রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, এরপরে get instant cashback on bKash recharge. যাই হোক, সেটা আপনাদের বোঝার প্রয়োজন নাই। আপনি এখান থেকে 5টি অপারেটর নেবেন। এখান থেকে যেহেতু আমি রবি করবো, রবি 1 নাম্বার আছে, এখানে 1 সিলেক্ট করবো। আপনি যদি এয়ারটেল করেন 2 সিলেক্ট করবেন, বাংলালিংক হলে 3 সিলেক্ট করবেন। যাই হোক, 1 সিলেক্ট করে আমি এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। আপনি এটা কিন্তু দ্রুত করতে হবে 1 মিনিটের ভিতরে, নয়তো কিন্তু টাইম আউট হলে অটোমেটিকলি এখান থেকে ক্যান্সেল হয়ে যাবে। তারপর এখানে দেখুন প্রিপেড এবং পোস্টপেড, আপনি কোনটার মধ্যে রিচার্জ করবেন যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি 1 সিলেক্ট করলাম প্রিপেডে, তারপর এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করার দ্বারা পরে এখানে দেখুন ইন্টার মোবাইল নাম্বার। আপনার যদি বাংলা ল্যাঙ্গুয়েজ থাকে অবশ্যই বাংলাতে লেখাটি আসবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেটিং করা থাকলে অবশ্যই ইংলিশে আসবে। তারপর এখানে দেখুন enter Robi mobile number 01857526983। যাই করেন আপনারা একটু দ্রুত করার জন্য চেষ্টা করবেন, অতিরিক্ত সময় নিলে টাইম আউট হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি বের হয়ে যাবেন। তারপর এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এখানে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, নিচে অপশনটি আপনি দেখতে পারবেন ইন্টার রিচার্জ অ্যামাউন্ট। আপনি উপরে যেগুলো দেখাচ্ছে সেগুলো অফার দেখাচ্ছে, চাইলে আপনি কিন্তু 60 টাকা ক্যাশব্যাক, 220 মিনিট প্লাস আপনার ফর 7 ডেজ অন 139 টাকা রিচার্জ করলে হবে। আপনি ওই সংখ্যাটি বসালে এখানে আপনাকে 60 টাকা ক্যাশব্যাক দিবে, 220 মিনিট অটো হয়ে যাবে। যেহেতু আমি এখান থেকে শুধু 20 টাকা করবো, এখানে সংখ্যাটি বসাবেন কিবোর্ডের দ্বারা, তারপরে এখানে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে যখন ক্লিক করে দিবেন তারপর এখানে দেখুন enter menu pin to confirm. আপনি এখানে দেখতে পারবেন উপরে মোবাইল নাম্বার, তারপরে অ্যামাউন্ট 20 টাকা, তারপরে আপনি নিচে দেখতে পারবেন enter menu pin to confirm. আপনি অবশ্যই এখানে আপনার বিকাশের সিক্রেট পিন নাম্বারটি এখানে আপনি প্রবেশ করবেন। আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিছি, তারপরে এখানে সেন্ডে ক্লিক করে দিলাম।
আপনারা একই রকমভাবে দিবেন, সিস্টেমটা কিন্তু একই রকম যে কোনো মোবাইল থেকে করুন। এখানে দেখুন receive mobile recharge request of take 20 from number দেখাচ্ছে কিন্তু ফ্রি টেক 0, ব্যালেন্স টেক 37, এটা হাজার আমার এখানে ব্যালেন্স আছে। তারপরে ট্রানজ্যাকশন আইডি, এরপরে প্লিজ ওয়েট ফর কনফার্মেশন, একটি SMS আপনাকে দেবে, আপনি অপেক্ষা করার জন্য বলতেছে। তারপর আপনি কি করবেন, একদম আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি আমি লাইভে, এখানে আপনি দেখতে পারবেন, এখানে সরাসরি এখানে দেখুন আমার এখানে রিচার্জটি কিন্তু হয়েছে। দেখুন আপনারা দেখতে পারতেছেন রিচার্জটি your bKash mobile recharge SMS চলে আসছে দেখুন। তারপর এখানে আমার শর্টপট ব্যালেন্স ছিল, সেজন্য এখানে ব্যালেন্সটা কিন্তু ছটপট কিন্তু লোন নিয়ে নিছে। এবং দেখুন বিকাশ থেকে যে SMSটা আসবে সেটাও আপনি দেখতে পারবেন, এখানে বিকাশের SMSটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনারা চাইলে এইভাবে রিচার্জ করতে পারবেন অনায়াসে, খুব ঝামেলামুক্ত ছাড়া। যারা জানেন না তারা কিন্তু আজকে এই ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু আপনি এইভাবে মোবাইলটি প্রতিনিয়ত যে কোনো অপারেটর কিন্তু আপনার যখন প্রয়োজন হবে, কারো আর সহযোগিতার প্রয়োজন না, আপনি নিজে কিন্তু রিচার্জটি করে নিতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।